জয়া এখানে সব থেকে হ্যাপি। জয়ারও হেয়ারটা কি সুন্দর করে বেঁধে দিয়েছে, তাই না মাসিমণি? তোমার হেয়ারও বেঁধে দিয়েছে? হ্যাঁ দেখো আমারও হেয়ার বেঁধে দিয়েছে।
ডান।
হ্যাঁ ডান। ঘুমিয়ে পড়লো। যা। To meet my hair stylist? No. <laughs> Actually না, she is my friend. বাবা। তো আমার এত সুন্দর হেয়ার, মানে আমার এত ভালো লাগে এই জিনিসগুলো, কারণ আমি নিজে একদমই পারি না করতে। তো ওর কাছে লটস অফ মেকআপ আছে যেটা আমি ইউজ করেছি, আর তারপর আমার হেয়ার কম করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আমরা ঘুরতে যাব একসাথে। ও বলা সেটা বলবো না, ওটা গিয়ে দেখা যাবে, তাই না?
সেটা বলবো না কোথায়।
তাই না মাম্মা?
আমাদের জয়া সব থেকে happy.
She's so cute. She's so cute. Hi, hi. Mama cute. খেলো খেলো, ওর সাথে খেলো খেলো খেলো। এই আদর করো, হ্যাঁ আদর করো, I I করে দাও, I I করে দাও তো, I I করে দাও। তো আমাদের এখন অনেকটা হেঁটে হেঁটে যেতে হচ্ছে, জাস্ট because of এখন টোটো পাচ্ছি না, আর দুপুর বলে টোটোটা পাচ্ছি না।
টোটো পাচ্ছি না,
আর কোন জায়গা থেকে টোটো পাবো? একটু এগিয়ে।
টোটো না, আমরা একেবারে ম্যাজিক গাড়িতে উঠবো, ATM
আচ্ছা ATM, wait ATM. তো আমরা এই টানেলটা দিয়ে যাচ্ছি, আর এটা ফার্স্ট টাইম আমি এটা রাস্তা দিয়ে আসার সময় দেখেছিলাম, আর এটা ফার্স্ট টাইম আমি এই টানেলটা দিয়ে যাচ্ছি। তো আমরা এই ম্যাজিক গাড়িটা পেয়ে গেছি, এবার এটাতে করে আমরা দক্ষিণেশ্বর পৌঁছে যাব। পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু দেখতে গেলে সেরকম ভাবে ভালো। বা এটা তো পুরো আমাদের। তো গাড়িটা পুরো লিটারালি ফাঁকা, টোটালি পুরোটা ফাঁকা।
আমাদের জন্য স্পেশালি বুক করা হয়েছে।
না না, এখন এখন যেহেতু তোর রোদ, মানে রোদ বলছি, দুপুর, সেই জন্য, সেই দুপুরের জন্য বালিঘাটে ভিড় হবে।
না শোনা বালিঘাটে
আচ্ছা আচ্ছা। তো আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল যে জয়াকে নিয়ে একটু পুজো দিয়ে আসবো, কিন্তু সেটা কোনো কারণে হয়নি, কোনোভাবে হয়নি, যাওয়ার সময় পাইনি। আজকে যখন আমি ওর বাড়িতে এসেছি, মানে আমি এসেছি কালকে, তো আজকে আমি বললাম চল আমরা তাহলে পুজো দিয়ে আসি।
কালকে রাতের প্ল্যান।
কালকে রাতের প্ল্যান এটা। মামা তুমি কোথায় যাচ্ছ?
না
এই ওর টিপটা দেখা যাচ্ছে না। দেখি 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 ফেসটা দেখি। ওরে বাবা, এবার ঠিক আছে, এবার একদম ঠিক আছে। হাই বলো। এটা দক্ষিণেশ্বরের স্কাইওয়াক। আমি ফার্স্ট টাইম আসছি। এর আগে যখন এসেছি তখন এগুলো মানে হয়নি, এখন ফার্স্ট টাইম।
হয়নি।
আর আমার টেডি এখানে ঘুমিয়ে পড়েছে অলরেডি, কারণ এখন ঘুমায়নি।
জয়া না ঘুমায়নি, জেগে আছে।
আচ্ছা, এখন ঘুমের সময় যদিও, সেই জন্য গাড়িতে ঘুমিয়ে পড়েছিল।
জয়া মাম্মা গাড়িতে ঘুমাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
চলে আয় সাবধানে।
মানে আমি এসেছি এখানে এত বছর আগে, সবকিছু চেঞ্জ হয়ে গেছে লিটারালি। দোকানগুলো ওপরে হয়ে গেছে। আর আমার মেয়েকে দেখো, এই আমার মেয়ের আমার কিন্তু একটা ভালো পিকচার তুলে দিবি এখানে
একটা না অনেক অনেক।
অনেকগুলো। তো আচ্ছা, দোকানগুলো এখন এখানে হয়ে গেছে, এগুলো আগে নিচে ছিল।
না, নিচে এগুলো যেগুলো সাইডে, রাস্তা সাইডে ছিল সেই দোকানগুলো, আর ভিতরে আরো কাউন্টার রয়েছে।
আচ্ছা আছে। আচ্ছা মামা, are you excited?
আমি আপনাকে বলে দিচ্ছি
ও তুমি তো ফার্স্ট টাইম যাচ্ছ তাই না? ফার্স্ট টাইম যাচ্ছ, ও এক্সাইটেড? হ্যাঁ,
ভাই, বিভৎস ভিড়।
অনেক ভিড়। মামা মামা, আজকে এত ভিড়, শুধুমাত্র আজকে 12ই জানুয়ারি তাই এত ভিড় হয়েছে আজকে। তো এই জায়গাটাই দক্ষিণেশ্বরের এই সুন্দর মন্দিরটা আঁকা আছে। চল এবার আমরা নিচে যাব, নিচে যাব, let's go. So আমরা এসে গেছি দক্ষিণেশ্বরে ফাইনালি। আগে অনেকটা হাঁটতে হতো, এখন এই স্কাই ওয়াকটা হয়ে অন্তত হাঁটতে হয় না।
দেখো ভিড় আজকে, দেখে নাও কতটা ভিড়। এই যে আমাদের জয়া, সোনালি, জয়া, হাই করো বেবি। ও বাবা, দেখো কতটা খুশি, দেখো দেখো কতটা খুশি। এই লাইন দেখ।
এই লাইন, এটা লাইন, ওইদিকে যাই।
ইয়েস, এটা লাইন। না, ওইদিকে ওইদিকে কাউন্টার নিতে হবে প্রসাদ। ভাই প্রসাদের কাউন্টার।
মিষ্টি খাবে? মিষ্টি খাবে মা?
এই একটা 51, একটা 101।
এই দেখো বাবা মিষ্টি, দেখি দেখি জয়া, জয়া দিয়ে দাও, 51 টাকাটাই দিয়ে দাও মাম্মা। বাহ, এটা আলোটা সুন্দর।
ঝুড়ি দিয়ে দাও। এটা কত? 51 টাকাটা
তো আমাদের মোবাইলটা এখানে রেখে যেতে হবে, এটাই নিয়ম।
তিনটে।
এটা আমার মেয়ে।
করবে
হ্যাঁ চলো মা, চলো মা, চলো, জুতো খুলবে চলো।
আমার নাম মানা। জুতো দে।
হ্যাঁ ক্যামেরাটা অ্যালাউ করলে ভালো হতো বল ভেতরে।
হ্যাঁ রে, সেটাই তো। কতজন আসবে বলতো?
ঠিক আছে, আমরা পুজো দিয়ে আসি, তারপর আমরা কন্টিনিউ করবো। মামা এদিকে এসো, তুমি মিষ্টি।
একটা ফোন দিলাম কি?
তাও আমাদের কতক্ষণ সময় লাগলো?
আমরা 3:45 ঢুকেছিলাম, 5টা এখনো বাজেনি, বেরিয়ে গেছি। এখন বাজে 4:56।
হ্যাঁ মানে আজকে এত ভিড়, হ্যাঁ এত ভিড়ের মধ্যেও অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, অনেকটা তাড়াতাড়ি।
পার্কিং থেকে লাইন।
পার্কিং এর বাইরে থেকে লাইন ছিল, মানে ফার্স্ট টাইম এত লাইন। আর আগে কি ছিল, দক্ষিণেশ্বরের অ্যালাউ ছিল ক্যামেরা, এখন একদম নয়।
এটা অনেক আগে।
অনেক আগে অ্যালাউ ছিল, আমি তো অনেক বছর পরে আসছি। এবার আমরা কিছু খাবো, ওই কচুরিটা খাবো, ঠিক আছে? চল, কচুরিটা ফেমাস কচুরি। পাও, নতুন ফুড প্লাজা, এত বড় এটা, আর গ্রাউন্ড আছে একটা সুন্দর বড়, অনেক সুন্দর ডেভেলপ করেছে। দক্ষিণেশ্বরটা পুরো টোটালি চেঞ্জ হয়ে গেছে। এখানে ফুড প্লাজাও খুলেছে, নতুন ফুড প্লাজা, তাই না?
ফুড প্লাজাতে না, ইসে
তো এবারে আমরা যাচ্ছি এখানে সব থেকে ফেমাস কচুরির দোকানে। মানে আমি জানি না কচুরির দোকানটা এখানে ফেমাস কিনা, বাট ঠিক আছে, সবাই বলছে তাই শুনেই বলে দিচ্ছি। খুব খিদে পেয়েছে, ট্রাস্ট মি, অনেক খিদে পেয়েছে। সকাল থেকে উপোস করে পুজো দেওয়া। তো আমরা এখন এর ভিতরে ঢুকে যাচ্ছি, কিন্তু এটা অনেকটা ভিড় আছে, অনেকটা ভিড় আছে। তো এই সেই দোকানগুলো দক্ষিণেশ্বরের বাইরে, এগুলো এখনো একই রকম আছে। আর এখানেই আমরা খাবো। কোনখানে খাবি? এটাতে? আচ্ছা, তো কচুরি খেতে এসেছিলাম, কিন্তু কচুরি এই দোকানে পাইনি, দই বড়া পেয়েছি। তুমি আমি কচুরি খাবো
এখন তার হবে না,
এখন কেন হবে না? পাশের দোকানে কচুরি হয় না?
এখন ভাত চলছে সব।
এখন কচুরি হয় না?
না, 6টা 7টার পর মেবি।
বাবা। তো ফাইনালি আমরা একটা দোকানে এসেছি যেখানে কচুরি অলরেডি আমরা পেয়ে গেছি, মানে অর্ডার দিয়েছি, আসছে। অনেক এই দোকানটাতে অনেক অনেক ভিড় এই দোকানটাতে। আর তোমার জন্য আসছে, তুমিও খাবে তো? খাবে তো মা? হ্যাঁ খাবে। ওলে জয়া, কেমন এটা? কেমন খেতে? ভালো ভালো বাবা। তো এটা তোমার প্লেট, তো তুমি খাও। এসে গেছে আমাদের কচুরি আর ডাল,
ছোলার ডাল, ছোলার ডাল।
ছোলার ডাল না এটা? হ্যাঁ, ছোলার ডাল আর কচুরি। আর এখানে একটা অ্যাস্থেটিক মিরর পেয়ে গেছি সুন্দরভাবে পিকচার তোলার জন্য। এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাই জয়া can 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 করতেও শুরু করে দিয়েছে। মাম্মা ওরকম করে না। তো আজকে ফুল ডেটা খুব ভালো গেল, মন্দিরে পুজো দেওয়া হলো। I know আমার নয়েজ আসছে না, বাট ওকে, বাই।